এটা আমি শুকিয়ে ঘুঁটে লেদা চায়ের দোকানত বেচে হাট করে খামো, তুই দুধ খাবো খা। তখন বড় ভাই করছে, কে রে এই বুদ্ধি দিল কে রে? কতক্ষণ এই বুদ্ধি তোকে দিল কে? ওটা মনে মনে করছে। পরে বিকেলবেলা করছে, ভাই আজ থেকে তোকে এক কেজি দুধ দেবনি ময় না। করছে না দুধ টুধ আমি কিছু বুঝি না, তুমি গরু কাটে আমাকে দাও। এ তে এতদিন যা হতে হতে এই সাধারণ মূলা আলা, তার কল্যা আলা, বাগুন আলা, আনাজ আলা, ইজি বাইক, ভ্যান আলা, সিএনজি আলা, অটো বাইক, তিন নাম্বার দুই নাম্বার ক্লাসের লোকেরা খালি ভোট দেয়। আর যত polling, presiding, returning, Ansar, V D B, police কর্মকর্তা যেটি বড় বড় আছে, এরা কেউ কোনো সরকার নির্বাচনে ভোট দেয় না। এখন আমাকে থেকে এই গরিব মানুষটা ভোট লিয়ে দেওয়া মানে কি, ওরকে মুখত আমরা ঘাস দিই। এই ভোট দেওয়া মানে কি, ওটা ঘাস তুলে দিই। ওরা ঢাকা দিয়ে দেখে দুধ দয় আর খায়। তো এইবার ওই ঘা, এবার ঘাস যদি দেওয়াই লাগে মধ্যে দেখ কাটিয়ে লিয়ে দেবো। কি কথা কর, আর জোড়া লাগালয়।
ঠিক ঠিক
এইবার একটা খেল দেখার লাগবে। এবার বাংলাদেশে ইমানদার আর মোনাফিকের পরীক্ষা হবে।
ঠিক
আমরা সব দেখেছি, একটাবার ইসলাম দেখব।
ঠিক
কোন অসুবিধা আছে?
না
যে ইসলাম ছাড়া কবরে প্রশ্নের উত্তর দেওয়া যাবে না। ওমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? আমি যদি মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা মেনে যদি কবরে যাই, একটা ইবাদত আল্লাহ কবুল করবে না, একটা কথাও আমরা কবরে বলতে পারবো না।
ঠিক
এই জন্য আমাদের ব্যায়াম হতে হতে একের পৌঁছে গেছে পুরো দেশ। এখন অ্যান্টিবায়োটিক ছাড়া এই বাংলাদেশের ব্যায়াম ভালো হবে না।
ঠিক
সেই অ্যান্টিবায়োটিক আয়াতের থেকে আমি কয়েকটা আয়াত বার করছি। অ্যান্টিবায়োটিক যেটা বাংলাদেশের মানুষ মানলে এই দেশ পানির মতো ভালো হয়ে যাবে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিন। সূরা বাকারায় আল্লাহ বলেছেন, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, আর রুকুকারীদের সাথে রুকু করো।
ঠিক।
কার কথা?
আল্লাহ
এই কথা কোরআনে কত বছর আগে নাজিল হচ্ছে? দেড় হাজার বছর আগে। আমাদের দেশে একশো নব্বই বছর ব্রিটিশ সময় এই আয়াতের বক্তৃতা হচ্ছে, চব্বিশ বছর পাকিস্তানের সময় বক্তৃতা হয়েছে, চুয়ান্ন বছর পঁচপান্ন বছর হচ্ছে বাংলাদেশে বক্তৃতা হলো। বলুন তো, বাংলাদেশে নামাজি বাড়ল না বেনামাজি বাড়ল?
বেড়ানো পারলো।
তাহলে এগুলা বক্তৃতা কোনটি গেল? হ্যাঁ?
আমি পৌনে তিনশো বছর ধরে আমার দেশে নামাজের বক্তব্য হলো, যাকাতের বক্তব্য হলো, রুকুকারীর সাথে রুকু করো বক্তৃতা হলো। দেখা গেল বাংলাদেশে নামাজও কায়েম হলো না, যাকাতও চালু হলো না, জামাতেও নামাজ পড়লাম না। তাহলে উল্টাটা হয়েছে, বেনামাজি বাড়ল, সুদ বাড়ল, জামাতে নামাজ না পড়ার লোক বাড়ল। তাহলে উল্টো হয়ে গেল। তাহলে উল্টা মানা দরকার না সিধা মানা দরকার? হ্যাঁ, তো সিধা যদি মানতে চাই কোরআন থেকে কথাগুলি শুনতে হবে মনোযোগ দেয়া। আমি আপনাদেরকে বলতে চাই, নামাজ কায়েম করার কথা আল্লাহ যাকে বলেছেন সেই শক্তি ছাড়া কেউ নামাজ কায়েম করতে কোনোদিন দুনিয়ায় পারবে না। আল্লাহর পরামর্শ যা, এই পরামর্শ যদি মানুষগুলি মেনে নেয়, বাংলাদেশে ঈমান এনেছে দশ বছর থেকে বৃদ্ধ পর্যন্ত তামাম মানুষ যদি নামাজি হয়ে যায়, আল্লাহর ইজ্জতের কসম, মানুষ যখন নামাজি হবে পৃথিবীর জমিনে অন্যায় ফায়সা অশ্লীল কার্যকলাপ বন্ধ হয়ে যাবে। তাহলে অন্যায় ফায়সা অশ্লীল কাজ বন্ধর জন্য আগে নামাজ কায়েম করা লাগবে, কথা ঠিক কিনা? তাহলে এই নামাজ কায়েমের কথা হলো না, খালি অন্যায় ফায়সা বন্ধর বক্তৃতা হচ্ছে, তাহলে কোনোদিন অন্যায় বন্ধ হবে না। এই যে সম্মানিত হাফেজ সাহেব, আপনার নাম কি? আব্দুল মালিক। আব্দুল মালিক ভাই, কি সুন্দর মানুষ, হাফেজে কোরআন। আমি যদি আয়াতটা পড়ি উনি এক্ষুনি মনে মনে বুঝতে পারবেন এটা তো ওই সূরারই এত নাম্বার আয়াত, কথা ঠিক কিনা? নামাজ যদি কায়েম না হয় সুদ বন্ধ হবে না, যাকাত চালু হবে না, বেনামাজি কমবে না, নামাজি নামাজ চালু হবে না। আর আমার ভাইয়েরা, নামাজ যদি চালু না হয় ফায়সা অন্যায় কাজ বন্ধ হবে না। তাহলে সব বাদ দেয়া সমাজে নামাজ কায়েম করার দায়িত্ব আল্লাহ যাকে দিলেন ওই পোস্টে ওই লোক তৈরি করার জন্য আমাদের জীবন বাজি রেখে সেই কাজ আগে করতে হবে। যদি নামাজের আইন চালু করা না হয় আমাদের ঘরে ঘরে বেনামাজি বাড়বে, সমাজে বেনামাজি বাড়বে। আজও যারা ইমামতি করি শুক্রবারে মসজিদে পুরো মসজিদ জমজমাট, কিন্তু দেখা যায় ষোলো আনা মানুষের ভেতরে দশ আনা মানুষ শুধু শুক্রবারে নামাজ পড়ে, বাদ বাকি সপ্তাহে চৌত্রিশ ওয়াক্ত নামাজ কাজা করে। ধরে বলুন ঠিক কিনা? অথচ ইমাম সাহেব জিব্রাইলের মতো পাগড়ি দিয়ে মসজিদে যায়।
ইমাম যারা আমরা ইমামতি করি, চেহারা কি মসজিদে ঢুকিচ্ছে মনে হয় কি একবারে দুই কানত দুই আতরের তুলা, চোখের সুরমা, পাগড়ি, জুব্বা দিয়া যাচ্ছে মনে খালি মনে কি রে। আর যে মেম্বার বানিয়ে দিয়েছে আমাদের কর্তৃপক্ষ ইন্টি করির কার্ড দিয়া এক লাখ বিশ হাজার থেকে পঁচানব্বই হাজার টাকা পর্যন্ত একটা মেম্বারের দাম। ইনকা বসে আছে সম্রাট আকবর বসে আছে, কিন্তু মুখ দিয়া নামাজ কায়েমের কথা বলে না।
ঠিক।
আমাদের বাংলাদেশে নামাজ পড়ার বক্তৃতা হয়, কিন্তু কায়েমের বক্তৃতা হয় না। তাহলে কায়েমের কথা এখানে আকিমুস সালাত, নামাজ কায়েম করো। কে নামাজ কায়েম করবে সেই বক্তব্য প্রত্যেকটা ইমামের হাফেজের মনে আছে, তেলাওয়াত করে ঠিক, কিন্তু আসল কথা মসজিদে হয় না। মসজিদের ইমামগুলি যদি সমাজে নামাজ কায়েমের সবচেয়ে মূল উপকরণের কথা যদি বলতে পারতাম, আমার দেশে পাঁচ বছর পর ইসলাম বিজয় হয়ে যেত। আল্লাহ তাআলা কোরআনে বলছেন কে নামাজ কায়েম করবে? সূরা আল হজ একচল্লিশ নম্বর আয়াত। আমার আল্লাহ বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। এত বড় বক্তব্য মসজিদের ইমামগুলি দেওয়া সবচেয়ে জরুরি ছিল। প্রত্যেকটা মসজিদের ইমাম বলা লাগতো, ওই বায়তুল মোকাররম থেকে শুরু করে এই হরিপুরের মসজিদ পর্যন্ত। এই বক্তব্য যদি দিত তাহলে বায়তুল মোকাররমের ইমামের পলান লাগলে না, পলাছে গে। পাঁচ লক্ষ বারো হাজার মসজিদের আছে বাংলাদেশে, পাঁচ লক্ষ এগারো হাজার নয়শো নিরানব্বইটা ইমাম থাকলো, তুই পলাছু গে? মানুষ তেলবাজি করছে ওটি থেকে। আল্লাহ কোরআনে বলছেন, ও মুসলমান, আল্লাযীনা আমানু, ও দুনিয়ার মুসলমান, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। যদি মুসলমান তুমি সরকার হও, প্রধানমন্ত্রী হও, তুমি যদি রাষ্ট্রপতি হও, তুমি দুনিয়ার কর্তৃত্ব যদি হাতে পাও, তোমাকে চারটা আইন চালু করতে হবে। জোরে কোন কয় আইন? চারটি আইন চালু করতে হবে। এক নাম্বার নামাজ কায়েম করতে হবে। জোরে কোন আল্লাহু আকবার। মসজিদের ইমাম যদি এই বক্তব্য দিত আজ পঞ্চাশ বছর আগে থেকে বাংলাদেশের সব মসজিদের ইমাম যদি সরকার নামাজ কায়েম করবে এই বক্তব্য তামাম ইমামগুলি যদি মসজিদে দিত, জামায়াত ইসলামের বিরুদ্ধে আন্দোলন করার কেউ ছিল না।
কিন্তু আমরা খালি গুলি খামো, মার খামো, আর ওরা মসজিদের থেকে আসল কথা না কয়, ওরা হচ্ছে আল্লাহর ওলি। ওরা আমাকে মসজিদ ইমাম যে পারে আল্লাহওয়ালা, আর আমরা বাংলাদেশ অর্থ কই দেখে আমাকে কয় রাজাকার আর জঙ্গি। কি বাংলাদেশ কলি রাজাকার আর জঙ্গি, আর ওনারা আরবি দেখুন দেখে আল্লাহওয়ালা। হুজুর কেমন আছেন? ইনশাআল্লাহ। আর মেয়েরা মধ্যে নিয়ত করছে আল্লাহু আকবার, মধুরে। কি আদার ভাই, আহ বয়স কম হলো না? বাপের সাথে দশ বছর বক্তৃতা করছি, এই জানুয়ারির থেকে সাতচল্লিশ বছর বক্তৃতার বয়স। কত কেরিকাচার বক্তা দেখলো, খালি লাল পাকাটে মিন্দে মিন্দে চলে যায়, আসল কথা কয় না। আল্লাহ বলছেন যারা সরকার হবে মুসলমান, তাদের দায়িত্ব নামাজ কায়েম করা। আমাদের দায়িত্ব কি? কোন বাপ পারবে না, তবলিগ পারবে না, জামাত পারবে না, কোন রাজনৈতিক দল পারবে না, সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছে তুমি নামাজ কায়েম করো। আল্লাহ নিজে বলছেন ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আমার আমি আল্লাহ আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা আদেশ সরকারকে আমি আল্লাহ দিয়ে দিলাম। সরকার ছাড়া নামাজ কায়েম করতে কেউ পারবে না, আল্লাহ বলেছেন। আল্লাহর বুদ্ধি থেকে আমাদের বুদ্ধি বেশি। আর এই করছে হাত পা ধরে চলি আসি ভাই নামাজ পড়ি ভাই, ওই ইনডাইরেক্ট কথা দেখ হাও হবে কথা কন না, কারু বারুর কাম বাদনি। আল্লাহ বলছেন আইন করে, আইন করে সংসদে আইন করে নামাজ কায়েম করা লাগবে। আর নামাজ কখন কায়েম করবে সরকার? পাঁচটা গ্যারান্টি দিবে, খাদ্য মানে খাবার ব্যবস্থা দিবে, মানুষের খাদ্য খোরাক সরকার দিতে হবে। কার কথা? মৌলিক চাহিদা কয়টা? পাঁচটা। তারই খাবার দিবে সরকার, ইসলামী সরকার। দুই নম্বর হলো ওকে বস্ত্র দিতে হবে, কাপড় চোপড়। তিন নম্বর ওকে শিক্ষার গ্যারান্টি দিতে হবে, ফ্রি পড়ান লাগবে। তিন নম্বর হলো, চার নম্বর হলো ওকে চিকিৎসা দেওয়া লাগবে, অসুস্থ হলে দামি চিকিৎসা দেওয়া লাগবে। আর কেউ যদি অভাবের কারণে, গরিবের কারণে বাড়ি ঘর না থাকে, তাহলে বাসা বাড়ি করে দেওয়া লাগবে। এই পাঁচটা গ্যারান্টির পর কেউ যদি নামাজ কাজা করে, এর বিধান আল্লাহ বলছেন একে শাস্তির আওতায় আনতে হবে। কিন্তু এই পাঁচটা গ্যারান্টি দিলে কিছু কোয়া লাগবে? ও করে শুয়ে থেকে ভাত পাচ্ছি মানে মর মুখে কথা কয় না বারে। ওই খালি জুম্মা আর বাড়ি পর্যন্ত ইচ্ছা পারে লিবি কয়ে আমি খালি কাপাও যাতে কাঁদো না ভরে। এগুলা বক্তৃতা ইমাম দেয় না, আল্লাহর ওলি সাজিছে। তো বাটাম যদি না ফাটায় কি করছি?
কতক্ষণ? পৃথিবীর বাংলাদেশ আর ভারত ছাড়া পৃথিবীর সমস্ত রাষ্ট্র মানুষের জন্মের পরই তাদের খাওয়া পড়া বাসস্থান বাড়িঘর শিক্ষা চিকিৎসার গ্যারান্টি ওই সরকার দেয়। আমেরিকা যান, রাশিয়া যান, অস্ট্রেলিয়া যান, কুয়েত যান, ইরান যান, ইরাক যান, প্রত্যেকেই রাষ্ট্রশক্তি তাদের জনগণের উপকার করে। আর আমার বাংলাদেশে কোনো উপকার করে না। কই গরিব রাষ্ট্র এত দেবো কোনটি, তুই এতগুলো টাকা মারিয়া খাওয়ার জন্য তরা করছিল, খুলে কুন্ডি টাকা বেঁচছিল, ওই টাকাগুলো জনগণকে দিলে পল্লী বিদ্যুতের বিদ্যুৎ বিল আমাকে দেওয়াই লাগলো না, ফ্রি করে দেবো। কি কথা কোন না? সরকার তেল জ্বালা এনে কিনে মেশিন চালাবি, আর প্রতি সপ্তাহে বিল বাড়াচ্ছে, প্রতি সপ্তাহে বিল বাড়াচ্ছে। বাপরে, পল্লী বিদ্যুতের এরা হচ্ছে সর এরা হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠান, তাই না? বাপরে, ওটি থেকে নিচ পর্যন্ত পাও মাথা দিয়ে ছবি টাঙ্গে থসে, মনে হচ্ছে উই বোধহয় একলাই দেশ চালাচ্ছে। হ্যাঁ, কথা কন। কোন জিনিসের কোন জিনিসের চাপ আমাকে দেশ কমাতে কোন তো লেখা নেই। পরে একটা গরিব মানুষ হসপিটালে যায়, ওকে মাঝে ফেলে দিতে মুখের মধ্যে মাছি ঢুকিচ্ছে। আর একটা নেতা যদি যায়, এ ছাড় ছাড় ছাড়, এ ছাড় ছাড় বটেন ছাড়, চিকিৎসার গ্যারান্টি পাচ্ছে বড় বড় এমপি মন্ত্রী, আর গরিব মানুষ গেলে তাকাচ্ছে না। বাংলাদেশে আবার ওই রাজনীতির চাল শুরু আছে কিভাবে? একটা গরিব মানুষ এমপি নির্বাচন চেয়ারম্যান নির্বাচন করবে লেগে স্লোগান দিতে হাতের ডানার বগল চিরিছে, পায়জামা ফাটাচ্ছে, লুঙ্গি ফাটাচ্ছে, পরের দিন পাশ করেছে ভোটা। সকালবেলা ওই গরিব মানুষ করছে, আসসালামু আলাইকুম চাচা ভালো আছেন? তখন ওই ওই করছে বাড়ি কোনটি বা। আর এই গ্রামের বড় মানুষ দেয়, ধনী মানুষ, ই তো ভোট দেয়নি, আর পাঁচশো জনের দিবের মানা করছে। ওরই বাড়িতে ওই নেতা সকালে দই খাচ্ছে। এই কথা কোন না? আমি ওই সান্তারের কসিমত দিয়েছিল আওয়ামী লীগের এমপি দাস, সেই উনসত্তর সত্তর তখন তারই ক্যানভাস করো কানত তুলালা, তাই এখনো বাচ্চা আছে। মজিদ তালুকদার বিএনপির খোকা মুমিনের হচ্ছে বাপ, উনি আমার বাড়ির কাছে হুন্ডা অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছিলো। আমি নিজে ওগুলা ক্যানভাস করছি অর্ধার ট্রেনের সঙ্গ দিয়ে হাঁটত, তখন এত ঘরে ঘরে রাজনীতি ঢোকেনি না, বিস্কুট বিস্কুট আমরা ক্যানভাস করছি। সেই থেকে দেখিচ্ছি এতদিন আমি দেখলে দেখলাম যে না দেশে এত ভোট হয়, কাম তো হয় না। কোরআন শরীফ যখন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢুকে তখন কোরআন শরীফ পড়া আরম্ভ করছি, দেখি যে সুর হজরত করছে আল্লাহ, যে না সরকার নামাজ কায়েম করা লাগবি। তখন আমি লাখত মারি দেখি ও আমাকে দিলে বক্তৃতা দিতে কাম হবে না। কথা কর। এই কথা সাইদি কথা দেখে সাইদির মতো লোক এত বড় বাংলাদেশ না তামাম বিশ্বের একটা আলোড়ন সৃষ্টিকারী মোফাচ্ছের, তাকে আজকে কারাগারের ভিতরে পয়জন দিয়ে হত্যা করা হয়েছে, কথা ঠিক কিনা? আমরা যদি এখনো গাদ্দারি করে যদি তার স্বপ্নের বাংলাদেশ তৈরি করার পক্ষে যদি না থাকি, কিয়ামতের দিন আমাদেরকে জবাবদিহি করতে হবে। কি ইমান আলী, ইমান আল্লি যে সরকার হবে তাকে দায়িত্ব নামাজ কায়েম করতে হবে। আপনারা যারা এখানে বাবা আছেন, এমনও বাবা আছে তিনটা ছেলে বারো থেকে বত্রিশ বছর পর্যন্ত বেটা খালি কোট কোট করে ঘুরিচ্ছে, একজনও নামাজ পড়ে না। তাহলে আপনি নামাজ পড়েন না, আপনার বেটারা পড়ে না, আপনি এক লাখ মসজিদের যান, বাপরে তামান দিনে জেগের করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, লাভ হবে না। ওই বেটা যদি নামাজি মানে থুয়ে যাবার না পারেন, ওই বেটা আপনার জন্য দুশ্মন। আমার রসুল বলছেন, একটা নেককার মুত্তাকি নামাজি সন্তান যদি বাবা মার কবরের পাশে যা হাত তুলে দোয়া করে, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার নবী বলেছেন, নেককার সন্তান, নামাজি সন্তান, হাফেজ সন্তান, বাবারা যদি মারা যায়, মা যদি মারা যায়, বাবার কবর কাছে যায় যদি হাত তুলে দোয়া করে, আমার রসুল বলেছেন এই নেক সন্তানের দোয়ার কারণে পিতামাতার কবরের আযাব চল্লিশ দিনের জন্য আল্লাহ তাআলা মাফ করে দেয়। তাহলে সন্তান নামাজি হলে আপনার লস হলো না লাভ হলো? এই লাভের জন্য কেউ করছে কথা? এই যে দেশের শাসক রে, হায় হায় তুফান ছুটে দেয় রে, সংসদত মারামারি করে, একটা দিন কেউ করলো না নামাজের কথা, সুদ হারামের কথা। এই যে আপনাদের মহাস্থান, এটি কত দূর? আমি হয়াহেনি শুনেছি বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে সাতাশ মণ গাঁজা বিক্রি হয়, পরের দিন করতোয়া পেপারত দেয়। কি ভাই শোন থাকেন না আপনি? আবার এতে বগুড়া বগুড়া লটারি হলো গত দুই বছর আগে, ওই ওই যে জয়পুরহাটের রাজ্জাক মামা মাথায় নষ্ট, তেইশশো সিএনজি নিয়ে পুরো বগুড়া জেলা একবারে আপনার বদলগাছি শুরু করে সাঘাটা, এইদিক সিংড়া থেকে শুরু করে একবারে গোবিন্দগঞ্জ পর্যন্ত টিকিট বেচতে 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 টিভি দেয় লটারির সময় যে রাজ্জাক মামার এর পরিবেশন হচ্ছে, মাথায় নষ্ট মামা। বিশ টাকা দিয়ে আর ওয়ান ফাইভ গাড়ি গাড়ি পাচ্ছে, চার লাখ নিরানব্বই হাজার নয়শো আশি টাকা মানুষের, আর ওর বিশ টাকা, বিশ টাকা দিয়ে পাঁচ লাখ টাকার গাড়ি পাচ্ছে। তা কি তাই আমাকে করছে, হুজুর আমি গাড়ি আনবে যাচ্ছি, যাবেন না না দোয়া করবেন? আমি তুই মরার জন্য দোয়া করবো। লটারি হারাম। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়াতিন ফাস্তানিবহু লাআল্লাকুম তুফলিহুন। এই এই কোরআনের নব্বই নম্বর আয়াত, সূরা মায়দা নব্বই নম্বর আয়াত। এখানে মদ, জুয়া, লটারি হারাম কে করেছেন? এই বগুড়া শহরে কমপক্ষে সাড়ে সাতশো মসজিদ আছে, তিনশোর মতো মাদ্রাসা আছে, হাজার হাজার হাজি আছে, শত শত আলেম ওলামা আছে, কত ধর্মপ্রিয় লোক আছে বগুড়া শহরে যারা আছে।